বরফ শুরু হয়েছে, বরফ পড়া, স্নোফল। দেখুন একটুখানি দরজা ফাঁকা করেছি, তার ভিতরে ঢুকে যাচ্ছে। দেখুন চলুন বাইরে, এই দেখুন, এটাকে স্নো স্টর্ম বলে। স্নো স্টর্ম হচ্ছে এই মুহূর্তে। মাথা পুরো ভর্তি হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই, পুরো ভর্তি হয়ে গেল একদম। হ্যালো বন্ধুরা, welcome to our channel Bong in Canada. আজ 24শে ডিসেম্বর, অর্থাৎ ক্রিসমাস ইভ। অনেক বছর পরে, অনেক বছর না সরি, এক বছর, গত বছর একদম গ্রিন ক্রিসমাস ছিল, কোনো রকম বরফ ছিল না। এবছর কিন্তু বরফ গত দুদিন ধরে পড়ে একদম চারপাশ সাদা হয়ে রয়েছে। তবে আগামী 2-3 দিনের মধ্যেই সেই বরফ আবার গলে যাবে, আর বরফ থাকবে না। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে কত সুন্দর লাগছে। অবশ্যই ক্রিসমাসে যদি বরফ না থাকে তাহলে কিন্তু ক্রিসমাসটা ঠিক ক্রিসমাসের মতো লাগে না। গাড়ির অবস্থা।
তুমি একটা জ্যাকেট পরতে পারতে, ঠান্ডা লাগবে তো। -5 মতো আছে বোধহয়। একটা সোয়েটার জ্যাকেট কিছু না পরে এখন স্নো ক্লিন করছো।
প্রতি বছরের মতো এবছরও কানাডা পোস্ট 25শে ডিসেম্বরের আগে থেকে স্ট্রাইক করেছিল, তাই জন্য সব মেল আসা বন্ধ হয়ে গেছিল। এখন আবার কানাডা পোস্ট খুলেছে, তাই জন্য মেল আসতে শুরু করেছে। গাড়ি তো পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, এবার বেরোতে হবে বাইরে, অনেকগুলো জিনিসপত্র আনতে হবে। এর মধ্যেই বারবির আবার ভায়োলিনের ওর সার্টিফিকেটটা চলে এলো রয়্যাল কনজারভেটরি থেকে। Barbie first class with distinction পেয়েছিল, তো এতদিন ধরে আমরা ওর সার্টিফিকেটটা পাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। সার্টিফিকেটটা দেখি, আরে সাবাস, দারুণ certificate. The Royal Conservatory of Toronto,
Canada.
O Canada, আচ্ছা। এ বাবা, কনগ্রাচুলেশন বলে একটা দিয়েছে। এই সার্টিফিকেটটাকে বাঁধাতে হবে।
আলিশা ভট্টাচার্য ধর, level 2 violin first class honours, এই তো, এই যে লেখা আছে দেখো, level 2 violin first class honours.
দারুণ দারুণ।
চলছে এখন স্নো ক্লিনিং।
যাই, এখন একটা দোকানে যাওয়ার আছে, দোকানে যাচ্ছি। রাস্তাঘাটের অবস্থাটা একবার দেখুন। অবশ্য মেন রোড ক্লিন করা আছে, যেহেতু এখানে স্নো মেল্টিং সল্ট দিয়ে গেছে কর্পোরেশন থেকে, মানে মিউনিসিপ্যালিটি থেকে, তাই জন্য রাস্তা পুরো পরিষ্কার। কিন্তু কত সুন্দর লাগছে একবার দেখুন, শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, শুধু দুটো colour. Bus, tram, train, taxi সব কিন্তু ঠিকঠাক চলছে। স্কুল কিন্তু খোলাই থাকে, স্কুল কিন্তু বন্ধ থাকে না, স্কুল কলেজ সব ঠিক টাইমে সবকিছু চলতে থাকে। দেখুন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে রাত 9:30 বাজে, এখন টেম্পারেচার -6 এর মতন। আমরা একটু হাঁটতে বেরিয়েছি। একটা আপনারা পাগল ভাবছেন না? না, পাগল ভাবার কিছু নেই, আমাদের কাছে এটা খুবই নর্মাল।
শুধু হাঁটতে পারিনি, একটা বন্ধুর বাড়িতেও যাচ্ছি।
একটা বন্ধুর বাড়িতেও যাচ্ছি, কিছু জিনিস দেবো আর কি তাকে। দেখুন এখানে স্ট্রিট লাইট যতই থাকুক, এই যে বরফের একটা আলো, বরফ পড়ে গেলে পরে না অন্ধকারেও জ্বলতে থাকে, মানে অদ্ভুত রকমের একটা আলো।
চাঁদের আলোটা বরফে পড়ে
আকাশের রং না, চাঁদ কোথায়, আকাশ তো পুরোপুরি মেঘলা, মেঘলা আকাশ আর নিচে বরফ, এর একটা না অদ্ভুত রকমের আলো তৈরি হয়। এই স্ট্রিট লাইটের কিন্তু তেমন কোনো আলোই নেই, কিন্তু
নেবো।
তবু চারপাশ কিরকম, চারদিক আলো আলো পুরো একদম, পুরো মানে যত অন্ধকারই হোক, আজকে যদি অমাবস্যা হয় তাতেও আপনার কোনো অসুবিধা হবে না যদি একবার বরফ পড়ে যায়।
হ্যাঁ, এই স্নোগুলো এত সুন্দর লাগে, এই সবার বাড়িতে লাইট লাগিয়েছে। ঠিক আমাদের ওখানে ইন্ডিয়াতে দিওয়ালির সময় সবাই যেমন বাড়ি সাজায়, দিওয়ালি দুর্গাপুজো, এখানে হচ্ছে ক্রিসমাস টাইমটা, তাই ক্রিসমাস থেকে up to new year holidays.
এই দেখুন এখানে একা একা সান্তা ক্লজ দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে এটা কি মানে বলে এই সাদাটাকে, এলসা আনাতে ছিল ওলাফ। ইয়েস, বরফের মধ্যে এত সুন্দর লাগে। 25শে ডিসেম্বর যদি বরফ না পড়ে এই লাইটিং গুলো অতটা কিন্তু ভালো লাগে না। আমরা হাঁটতে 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 প্রায় বন্ধুর বাড়ির সামনে চলে এসেছি। এগুলো কিন্তু সব স্নো, দেখে মনে হচ্ছে যেন চারপাশে তুলো পড়ে আছে বা নুন জমে আছে। সেই
এর নিচে ঘাস আছে।
গুজরাটের ওই জায়গাটা আছে না, যেখানে পুরো নুন জমে যায়, সেদিনকে ইউটিউবে একটা ব্লগই চ্যানেলে দেখছিলাম, ঠিক সেরকম মনে হচ্ছে। দেখুন কিন্তু কত সুন্দরভাবে মধ্যখানের রাস্তাটাকে ঠিক পরিষ্কার করে দিয়ে গেছে।
রাস্তা সরে দাও।
এই দেখুন, এখানে আবার সান্তা ক্লজ স্লেজ নিয়ে বেরিয়ে পড়েছে, তার রেইনডিয়াররা সব সামনে আছে। কি সুন্দর সাজিয়েছে দেখুন বাড়িটাকে। এই জিনিসগুলো দেখবার জন্য সত্যিকারের বলছি বরফ লাগবেই লাগবে। এই বরফটা না থাকলে পরে এখানে সবুজ ঘাসের মধ্যে কিন্তু এটা ভালো লাগতো না। বাড়িগুলোকে প্রত্যেকটাকে ইংলিশ ফেয়ারি টেলের মতন লাগছে না? এমনকি বাড়ির সামনে যে বড় বড় গাছগুলো আছে, এই গাছগুলোকে ওনারা লাইট দিয়ে পুরো জড়িয়ে ফেলেছেন। দেখুন এই বাড়িটাকে কি সুন্দর লাগছে দেখতে। এদের বাড়ির সামনে যে অরিজিনাল ঝাউ গাছগুলো ছিল, সেই ঝাউ গাছগুলোতে লাইট লাগিয়ে দিয়েছে। এটাকে অনেকটা আইসক্রিমের মতন লাগছে না? মনে হচ্ছে চেটে খাওয়া যাবে, এমন ভাবে বরফ পড়েছে। ঠান্ডার মধ্যে আবার মিকি ডোনাল্ড চলে এসেছে, মিকি মাউস। এনারা আবার, এনাদের থিম হচ্ছে মিকি মাউস। এক একটা বাড়ির থিম এক এক রকম। ছোট্ট ছোট্ট বাড়িগুলোতে ডেকোরেশন করলে না আরো সুন্দর লাগে দেখতে বড় বাড়ির থেকে, আমার মনে হয় কি একদম পুরো ফেয়ারি টেলের মতন লাগে। এনারা আবার লেজারের মতন লাগিয়েছে, সব ছবিগুলো এই দেওয়ালের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সান্তা ক্লজ হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি বাড়ির ফ্রন্ট গেট বা ব্যাক গেট দিয়ে ঢোকেন না, উনি চিমনি দিয়ে ঢোকেন। তাই জন্য এখানে দেখুন সান্তা ক্লজকে বাড়ির ছাদে চিমনির সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
ওদিক দিয়ে তো আসে, গিফটও দেয়।
হ্যাঁ, ওখান দিয়ে এসে উনি গিফটটা দেন। ওয়েদারটা একদম মেঘে ঢেকে আছে, পুরো আকাশ পুরো মেঘে ঢেকে আছে। আর যদি আকাশটা মেঘে ঢেকে না থাকতো, আর যদি নর্দার্ন লাইটের ফোরকাস্ট থাকতো, তাহলে দেখতেন এই বরফের মধ্যে নর্দার্ন লাইট যা লাগতো না দেখতে, অপূর্ব সুন্দর লাগতো। যদি নর্দার্ন লাইটের ফোরকাস্ট থাকতো তাহলে আমরা গাড়ি নিয়ে আরো নর্থের দিকে চলে যেতাম। ওদিকে তো আরো বরফ, আরো পরিষ্কার আকাশ, খোলা আকাশটা আরো পাওয়া যেত। এখানেও অবশ্য বেশি উঁচু বাড়ি নেই, ওদিকে তো আরোই চাষের জমি, মাইলের পর মাইল ফাঁকা, ওখানে দুর্ধর্ষ লাগতো দেখতে। কিন্তু ওয়েদার ডাউন দেখলেই বুঝতে পারছেন। কিন্তু দেখতে পাচ্ছেন আগেও যেটা বললাম, কি সুন্দর লাইট, চারদিকে আলো হয়ে রয়েছে পুরো একদম। ভাববেন না কিন্তু এই স্ট্রিট লাইটের আলো কিন্তু খুব একটা জোরালো না। আজ এখানেই শেষ করলাম ভিডিওটা। আবার এরকমই সুন্দর আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো আমাদের চ্যানেলে Bong in Canada. Please subscribe. And আমাদের যে ইউএসএ ট্রিপ যে আমরা করেছিলাম তার বিভিন্ন জায়গার ভিডিও আমরা করে ওখানে আপলোড করেছি, দেখুন ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন আর merry Christmas to each and every one.